ইন্না লিল্লাহ। নিখোঁজের 2 দিনের মাথায় সিলেটে সুরমা নদীতে পড়ে বল তুলতে আনতে গিয়ে হাফিজ আবির নামের 12 বছরের একটি বাচ্চা নিখোঁজ হয়েছিল সিলেটের 10 নম্বর ওয়ার্ড, অর্থাৎ গাছিটুলা বেতের বাজারের ঠিক পিছনে। আমরা যতটুকু জানতে পেরেছি, এখানে সুরমা নদীতে গত, আজকে হলো বৃহস্পতিবার, গত মঙ্গলবারে সেই বাচ্চাটি পানিতে পড়ে যায়। অবশেষে তার, অর্থাৎ অবশেষে আজকে সকালে আমরা যতটুকু জানতে পেরেছি, তার নিথর দেহটি ভেসে উঠেছে সেই সুরমা নদীতে।
8টার সময় আমরা ইঞ্জিন নেওয়ার মাধ্যমে ওই যে জায়গাটার নাম কি? টুকুর বাজার, ওইখানে আমরা লাশটা পাই, একটা ঝোপঝাড়ের সঙ্গে ইয়ে করা আছে।
আচ্ছা, আচ্ছা।
তারপর ওইখান থেকে আমরা, আমি এবং আমার সাথে আরেকজন, দুজন মিলে ওকে নৌকার মাধ্যমে উঠাই।
আচ্ছা।
তারপর ওইখান থেকে এখানে নিয়ে আসি।
আচ্ছা, তার দেহে কোনো ক্ষত চিহ্ন রয়েছে কিনা বা বডিতে?
বডিটা 3 দিনের কারণে মাথা এবং চোখগুলি বার হয়ে গেছে।
আচ্ছা, আচ্ছা।
মাথার এদিক থেকে মানে পচে গেছে, চামড়াগুলিও একটু পচে পচে একটু রক্ত বার হচ্ছে।
আচ্ছা, আপনাদের টুকর বাজারে বাস, ঝোপঝাড়ের পাশেই আপনারা পেয়েছেন?
জি, জি।
এমনটি। আপনারা কয়জন ছিলেন?
আমরা এখানে ছয় সাতজন ছিলাম।
ছয় সাতজন ছিলেন।
গত পরশু দিন 19 তারিখ, দূরই রাখুক, কোনো অসুবিধা নেই। 19 তারিখ বিকালে সন্ধ্যার সময় আমি আইছি বাজারো বাড়িয়া পান খাওয়ানোর সময়, হঠাৎ শুনলাম যে হয়তো বাচ্চা মারা গেছে। তো এই গ্রামখানে, এই গ্রামে তো অনেক মানুষ মারা যায়, পাঁচ ছয় জন আমি নিছি, গোসল দেওয়াইছি আমি নিজেই। এই জায়গাত মরে, এই জায়গাত মারা যায় পাঁচ ছয় জন মানুষ, এই বাচ্চা খালি মারা যায়। ওই টুকরো বাজার দিয়া বারোয়, একটা লাশ গিয়া বারোইছিল খালি যত লামাকাজি, লামাকাজি ছাতক থানা, ছাতক থানা দিয়ে সুনামগঞ্জ, সুনামগঞ্জ দিয়ে লাশটা ইয়ার মানে শরীর চিনবার কুদরত নাই। এই লাশটারও দেখো চিনবার কোনো কুদরত নাই, কারণ পানির বাড়িয়ে তো রাখে না কিছু, সবটা সর্বনাশ। এখন কথা হইছে এটা, আজ কালকে আইছি আমি, লাশ পাইছি নি বলে না। মানুষ মরলে পানির মরা নিয়ম হইল কি 48 ঘন্টা পরে বাইর হয়। এখন তো 48 ঘন্টা হয়ে গেছে। তুমি সবচেয়ে বড় জিনিস হইল, আজকে সকালে গেছে আমার সাথে মানুষ, গিয়া কইল যে লাশ পাওয়া গেছে। লাশ কই? বলে তারা লাশ উঠাইয়া আনে। বলে লাশ যেন তুমি তান উঠাইলায়, এটা কিতা থানার বিনা অনুমতিতে লাশ উঠাইলা নি? না, না। বলে না, আমরা লাশ লইয়া আইছি। এখন জালালাবাদ পুলিশ আইছে, আইয়া সবে লইয়া গেছে। এখন সাক্ষাৎকার, দস্তখত সব কিছু নিতেছে, লাশর অবস্থা খুব খারাপ। আমি রিকোয়েস্ট করছি যে আল্লাহর ওয়াস্তে আপনারা একটু কই দেউক্কা, পারমিশন দেউক্কা, আমি এটা গোসল দেওয়াইয়া আল্লাহর রসুলর হাওলা করি দিই। কইলা না, এটা হইতো না, এটা পোস্টমর্টম করতে হইব বা ম্যাজিস্ট্রেটর দস্তখত লইতে হইব। ও গেছেন তারা, মার বাপ গেছে, আর লগে আরো চারি পাঁচজন গেছেন ম্যাজিস্ট্রেট।
আচ্ছা, 10 নম্বর। আচ্ছা, আরেকটা বিষয় চাচা, আপনি তো দীর্ঘদিন থেকে এখানে বসবাস করা?
জি, আমার মেয়ে স্থানীয় মানুষ আমি।
এই জায়গাতে আরো চার পাঁচজন
আরো পাঁচ ছয় জন আমি গোসল দেওয়াইছি, এখানেই মরছে মানুষ।
কারণটা কিতা?
কারণ এটা একটা উপরে একটা দোষ আছে এখানে। এইটা কোয়া ঠিক না, এটা কেউ ফাঁস লাগিয়ে একজন মারা গেছে।
হেরার কিতা পোস্টমর্টম লাগছে?
পোস্টমর্টম লাগছে না। না, না, না। আগে তো কমিশনার আছিল, কমিশনার আছিল, ও কমিশনারে এটা দরকার দস্তখত দিছে, থানার বসে দিয়া। সব 11, 12, 13 বছর, 15 বছরের ভিতরে।
কয় বছর হইল এখানে মারা গেছে?
এটা প্রায় আজকে তো দরকার
5 বছর আগে মরছে, এর আগে মরছে।
মানে অত্যন্ত 15-20 বছর আগে খালি মানুষ মরতে আছে। পাঁচজন মারা গেছে এখানে ভিতরে।
আচ্ছা, এই বিষয় লিয়া জেলা প্রশাসক বা স্থানীয় প্রশাসন লিয়া আপনারা এখানে কোনো স্থায়ী সমাধান
এইসব কইতে পারতাম না বাবা। আমার হইল কি, আমি 10 নম্বর ওয়ার্ডের, আল্লাহ মাফ করতো, কইতে পারে না এগুলা। 10 নম্বর ওয়ার্ডের মানুষ মরলে, বুড়া হোক, জোয়ান হোক, আমি গোসল দেওয়াই বাবা। আমি যতটুকু পারি অতটুকু জানি আল্লাহর
দেওয়া সম্পূর্ণ লাশটা যা আছে।
ছোট হোক, বড় হোক, গোসল দেওয়াই আমি। মেয়ে লোক দেওয়াই
পর পর এই যে অনেকর মা বা ছেলে সন্তান এখানে মারা যায়, আর তার একটা সন্তান মারা গেলে এই ফ্যামিলির অবস্থাটা কি পরিমাণ আপনারা নিজে বুঝেন। এখানে স্থায়ী কোনো সমাধান বা এখানে কোনো বেড়া দেওয়ার মতো কোনো ইয়ে
কোনো শৃঙ্খলা নাই, কোনো শৃঙ্খলা নাই, কিচ্ছু নাই। নদীর পার পানি ভরে, বহুত চেষ্টা করা গেছে আপনার এখন নদীর, ও দৌকা কুটা মারা গেছে, আপনার দৌকা কুটা আছে আমার। কুটা মারা গেছে, কুটা মারিয়াও দেখা যায় বলখালা বাচ্চারা মাঠ করছিল, সরকার থেকে দেওয়া হয়েছিল এটা বোধহয়।
গোসল করার জায়গা নাই।
গোসল করার যা পড়লো, পড়লেও শেষ। কাপড় রইছে জায়গাত, এখানে শেষ।
ওলা অবস্থা।
এই অবস্থা।
বল লওয়ার যায় তো বেড়া দিলে কি দেবে? বল লওয়ার যাইব গিয়া নাই।
তখন শুনলাম যে এই বাচ্চারা বল লওয়াত গেছিল, আর বল ধরছে এখানে।
কয়জন চাচা মারা? আপনি নিজে গোসল কয়জন?
আর পাঁচজন ধরাইছি।
ও, এই এলাকায় ইয়া কয়জন?
ও লইয়া পাঁচজন, ও লইয়া পাঁচজন হইব।
পাঁচজন হইব। আগে আর ওলা চারজন।
আর চারজন।
কেমন লেট হইব? মনে হয় 4-5 বছরের ভিতরে।
না, না, 10 থেকে 15 বছরের ভিতরে এই ঘটনা।
10-15 বছর।
15 বছরের ভিতরে। 4-5 বছর হবে।
সর্বশেষ পুলিশের পক্ষ থেকে পোস্টমর্টম ছাড়া এই লাশ
লাশ হইতো না, পুলিশের জায়গা হলাম তার অফিসার।
হেডি লাগছে না আপনার, হেডি লাগছে না।
জালালাবাদ যত গিয়েছে আর কি।
আচ্ছা। ইয়ে হয় নাই, মানে জানাজার বা
না, কোনো কিছু হয় নাই। ওরা তার সব গেছে জালালাবাদ থানা দিয়া লাশ পাওয়া গেছে। আচ্ছা। ওরা তার বাবা আর সাথী ওরা সবাই গেছে জালালাবাদ থানায়। জালালাবাদ থানা থেকে পারমিশন লইয়া ম্যাজিস্ট্রেটের পারমিশন নিতে হইব, লইয়া যাতে পোস্টমর্টম না করা যায়, কারণ যাহাতে এটা নিলে গন্ধে মানুষ টিকতে পারতো না, লাশের চিহ্ন কোনো কুদরত নাই।
লাশ কিতা এখানে আনছেন?
ও লাশ রাখা হবে, গন্ধে কোনো কুদরত নাই। এখন যদি এটা লইয়া যায় আবার ছিড়বো পারবো, এটার হাত দেওয়ার কুদরত হইতো না। কি কইছে বুঝছেন নি? এটার কোনো সুরত দাফনও করেন যাইতো না। সেই রকম সইলে যে হাতের চামড়া ছুটিয়ে আইব। এই আর পানি আজকে 3, 4, 48 ঘন্টা হয়ে গেছে পানির ভিতরে, ওইটা একদম চামড়াটা ছুটিয়ে আইব, হাত দিয়ে ধরন যাইতো না। এখন কি করন যায়, কোনো পথ নাই। এখন পুলিশে জোয়া দিতেছে না, কয় না, পোস্টমর্টম না করা ছাড়া আপনি মুরব্বী মানুষ, আপনি গোসল দেওয়াইন, 10 নম্বর ওয়ার্ডের আপনার রিক্সে আপনি দিতে পারেন না। বাবা, আমি রিস্ক নিতাম না। এটা কার বাচ্চা আমি রিস্ক নিমু এমনি? আমার বাচ্চা উনি না বলে আছে, বাবা দিয়া দাও, আমি আসি। কি কইছি কথা বুঝতে পারছেন না? হ্যাঁ, সবাই তো কইরা।
আমরা এই বিষয়টুকু এলাকার পক্ষ থেকে আমরা জানতে চাচ্ছি যে এখানে আরো চারজন বাচ্চাও কিন্তু এখান থেকে নিখোঁজ হয়েছেন এবং এই জায়গাটি, সেটি আপনার যতটুকু জানতে পেরেছি দূষিত একটি জায়গা। এবং যখন হাফিজ এবাদুর রহমান আবির নামের যে বাচ্চাটি এখানে পড়ে যায়, তখন কিন্তু ঠিক দুপুর টাইম ছিল, অর্থাৎ 12টা নাগাদ ছিল, এমনটি আমরা যত, এবং ফুল 12টার দিকে, অর্থাৎ দুপুর টাইম। অর্থাৎ এই টাইমটি আপনারা জানেন যে কয়েকটি টাইম রয়েছে, সেই টাইমগুলো কিন্তু অত্যন্ত দূষিত। এবং এখানে আমরা যতটুকু জানতে পেরেছি, এর আগেও কিন্তু আরো চারজন বাচ্চা একই জায়গায় নিখোঁজ হয়েছেন।
মিজানুর রহমান।
এবং যে এবাদুর রহমান আবির, যে তার বাবার নাম হচ্ছে মিজানুর রহমান, তিনি কিন্তু বর্তমানে জালালাবাদ থানায় গিয়েছেন এবং পরবর্তীতে তার দাফন কাজ কিভাবে সম্পন্ন হবে সেই বিষয়টুকু আমরা জানার চেষ্টা করব। হ্যাঁ? আমরা এই মুহূর্তে একটু কথা বলার চেষ্টা করব। আর নিহত আপনারা জানেন যে এবাদুর রহমান আবির যে গত মঙ্গলবার অর্থাৎ পানিতে পড়ে, বল তুলতে আনতে গিয়ে পানিতে পড়ে নিখোঁজ হয়। আচ্ছা, আমরা এই বিষয়টুকু আমরা জানতে চাচ্ছি যে এখানে এর আগেও কিন্তু চারজন নিহত হয়েছেন, একইভাবে মৃত্যুবরণ করেছেন এবং পরবর্তীতে তাদের লাশ 2 দিন 3 দিন পর পাওয়া গিয়েছে। তো এই বিষয়টুকু আপনারা স্থানীয় বাসিন্দা হিসাবে এই জায়গাটুকু চিহ্নিত করে কোনো পদক্ষেপ নিয়েছেন কিনা, সে বিষয়টুকু যদি আমাদেরকে যদি বলতেন।
ধন্যবাদ। গত মঙ্গলবার দুপুর 12টা থেকে 12:30টার সময় Sylhet নগরীর 10 নং ওয়ার্ডে গাছিটুলা বেতবাজারে বালু মিজান মিয়ার ছেলে সম্ভবত আবিদ বলটা পানিতে আনতে গিয়ে আর ওকে পাওয়া যায়নি, ও নিখোঁজ হয়েছে। আজকে ওর লাশ পাওয়া গেছে। অত্যন্ত দুঃখজনক ঘটনা। বাচ্চাটি মাদ্রাসার ছাত্র ছিল এবং খুবই ভালো ছিল, তার বাবাই খুবই ভালো। এই শিশুটি মৃত্যুবরণ করায় আমরা অত্র ওয়ার্ডবাসী মর্মাহত। আসলে এই দুঃখ প্রকাশ করার মতো নয়। আমরা ইতিমধ্যে শুনেছি যে আরও কিছু লোক এখানে একই অবস্থায় মারা গেছে। এ ব্যাপারে আমরা সকলেই মর্মাহত। আমরা এ ব্যাপারে আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, যাতে এ ব্যাপারে এভাবে যেন আর কারো মৃত্যু না ঘটে। আর আমরা এলাকার সবাই মিলেই একটা সচেতনমূলক পদক্ষেপ নিব যাতে এই ধরনের ভবিষ্যতে ঘটনা না ঘটে। ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ। আপনার পরিচয়টা যদি আমাদেরকে বলতেন।
আমি সাব্বির আহমদ, Sylhet মহানগর বিএনপির অর্গানাইজ সেক্রেটারি, 10 নং ওয়ার্ড বিএনপির সেক্রেটারি।
যতটুকু আমরা জানতে পারলাম যে যার সাথে আমরা কথা বললাম, Sylhet সিটি কর্পোরেশনের 10 নম্বর ওয়ার্ডের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাধারণ সম্পাদক, তিনি কিন্তু আমাদের সাথে একটু আগে কথা বলেছেন এবং এই বিষয়ে আরো পদক্ষেপ নেওয়ার জন্য কিন্তু তিনি এলাকাবাসীর সহযোগিতা নিয়ে যাতে পরবর্তীতে এই ধরনের ঘটনা যাতে না ঘটে তার জন্য কিন্তু তিনি আশ্বাস দিয়েছেন। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন জালালাবাদ পুলিশের একটি টিমও কিন্তু ঘটনাস্থলে এসেছেন এবং আপনারা জানেন যে Sylhet সিটি কর্পোরেশনের 10 নম্বর ওয়ার্ডে আমরা কিন্তু এই মুহূর্তে অবস্থান করতেছি এবং মৃতর, অর্থাৎ হাফিজ এবাদুর রহমান আবির, সে 13 পারা হিফজ সম্পূর্ণ করেছিল এবং তার মৃত্যুতে পুরো এলাকা জুড়ে এবং সিলেটের দেশে বিদেশে যারা রয়েছেন তাদের মধ্যে শোকের ছায়া নেমে এসেছে। দর্শক, আপনাদের কাছ থেকে আমরা বিদায় নিচ্ছি। আপনাদের সাথে দীর্ঘ সময় ছিলাম।